নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি এর আগে আমার দোতলার ঘরের একটা ঘর সাজানোর ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম পুজোর সময়। আর অনেক দিন আমি ঠিকঠাক করে ঘরগুলো গোছাতে পারছিলাম না, তো দোতলার বারান্দাটা এই আমাদের দীপাবলির আগে সাজালাম আর চেষ্টা করছি ব্লগটা যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করতে। প্রথমে দেখুন, আজকে ঘর সাজানোটা মোটামুটি হলুদ আর সাদার থিমে। তার সঙ্গে আমার ঘরটা যেহেতু সবুজ, একটু আধটু সবুজও আছে, তবে মূলত হলুদ আর সাদার মধ্যে। আমি এই ঘরটা সাজানোর জন্যে এই যে দুটো ওয়াল পেন্টিং নতুনভাবে আনিয়েছি, আর বাদবাকি যে সমস্ত পর্দাগুলো বা বেডশিট এগুলো সব আমার আগের পুরনো, এগুলো হয়তো আমার ব্লগে আপনারা আগে দেখেছেন। এই যে পর্দাগুলো সবটাই আরবান স্পেসের, মাঝখানের যে পর্দাগুলো ওগুলো শিয়ার কার্টেন। আমি এমনি আরবান স্পেস খুব ভালোবাসি, অন্যান্য ব্র্যান্ডও কিনি, তবে আরবান স্পেস যতটা আমার পছন্দ হয় অন্যান্য ব্র্যান্ড ততটা আমার হয় না। এদের কোয়ালিটিগুলো খুব ভালো, আর খুব একটা কাচার পরেও যে কালার ফেড হয় এরকম খুব একটা হয় না। আসলে এতদিন খুব গরম ছিল আর আমার এই বারান্দাটায় এসি নেই, তাই জন্যে শোয়ার একটু অসুবিধে হতো। আর এখন একটু একটু করে ঠান্ডা পড়ছে, সেই জন্য ভাবলাম এই ঘরটা একটু গুছিয়ে নিই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি একটা, এটা পিওর হোমের একটা ফ্লাওয়ার ভাস, তাতে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি। আর এই দুটো দেখুন যে ক্যান্ডেল স্ট্যান্ডটা, এটা আমি অ্যামাজন থেকে আনিয়েছিলাম। আমার এটা খুবই পছন্দ, এত পছন্দ যে আমি এখনও জ্বালতে পারিনি। আমার খালি মনে হচ্ছে জ্বাললেই বোধহয় এটা নষ্ট হয়ে যাবে। ফুলগুলো আমার আগে কেনা, হলুদের এই শেডটা আমার খুবই পছন্দ। আর আমার এই ঘরটা সবুজ আর হলুদে, এইবারে আমি চেষ্টা করেছি হলুদের থিমে মোটামুটি ঘরটা সাজানোর। এপাশে দেখুন আমার একটা গোল্ডেন মানি প্ল্যান্ট আছে, আর এখানে একটা মার্বেল কুইন মানি প্ল্যান্ট আছে। এগুলো আমি জলের মধ্যে দিয়ে রেখেছি। এমনিতে আমার টবেও আছে, কিন্তু জলে দিয়ে গাছগুলো কেমন হয় দেখছিলাম, হয়তো তাতে গ্রোথটা একটু কম হচ্ছে, কিন্তু এমনি দেখতে তো ভালো লাগে ঘরের মধ্যে। আর এই আয়নাটা আমি এর আগে অ্যামাজন থেকে কিনেছিলাম, ফ্লাওয়ার শেপের। এপাশে তিনটে ওয়াল প্লেট আছে যেগুলো আমি এর আগে মিশো থেকে কিনেছিলাম। আর এর নিচে আমার ছেলের পড়ার টেবিল আছে, ওর বইপত্র এখানে গোছানো থাকে। ও সাধারণত ঘরে খাটে বসেই পড়াশুনো করে, টেবিলে খুব একটা বসে না, তাই একটা ছোট টেবিলেই সবটা সাজানো আছে। আর এখানে অ্যামাজন থেকে গোল্ডেন কালারের একটা শোপিস কিনেছিলাম, সেটাও সাজানো আছে।
এরপরে চলুন আমার বারান্দাটায় নিয়ে যাই। এখানে যে একটা দেখুন বোগেনভেলিয়া ফুটে রয়েছে। এমনিতে আমার এখানে সব ইনডোর প্ল্যান্ট, এই বোগেনভেলিয়াটা আমি প্রথম ফুল নিয়েছি। আমার বাদবাকি যে সমস্ত গাছ আছে সবই আমি ডাল কেটে দিয়েছিলাম, শুধু এটাতেই ফুল নিয়েছি। এই রংটা সাদার সাথে হালকা একটু গ্রিন ভাব আছে, আর ফুলটাও প্রচুর এসছে। ওপাশে আর একটা পিঙ্ক আছে, কিন্তু পিঙ্কটা এখনও সেইভাবে ফুল ফোটেনি। আর এখানে সমস্ত আমার ইনডোর প্ল্যান্টই সাজানো আছে, ডাফেনবেকিয়া আছে, অ্যাগ্লোনিমা আছে, আর জিজি প্ল্যান্ট আছে, এরকম নানান রকম গাছ এখানে রয়েছে। বেশিরভাগ ইনডোর প্ল্যান্টগুলো আমি এই বারান্দাতেই সাজিয়ে রাখি, কিছু আমার সামনের বারান্দাতেও আছে। আর এরপর ঘরের পাশে যে টিভি ইউনিটটা, তার সঙ্গে সাইডে একটা এরকম শোকেস মতো করা আছে, যাতে আমি আমার বিভিন্ন শোপিস সাজিয়ে রেখেছি। আমার আসলে শোপিস এত হয়ে গেছে যে মোটামুটি এর তাকটা পুরোই ভরে গেছে, যে একটু ফাঁকা ফাঁকা করে সাজাবো সেরকম আর কোনো জায়গা নেই, তাই জন্যে এটা মোটামুটি এখন একটু ভর্তি লাগছে। এর পাশে যে টিভিটা আছে এটাও আমি মাঝে মাঝে দেখি। এরপরে আমার দোতলার যে ওয়াশরুমটা আছে, চলুন আপনাদের সেটাও একটুখানি দেখিয়ে নিই। এই যে ওয়াশরুমটা, এটা আমার আগে অনেক পুরনো ওয়াশরুম, কিন্তু এটাকে আমি নতুনভাবে আবার সাজিয়েছি। আর এই কর্নারে দেখুন একটা খুব ছোট্ট ছোট্ট স্টোন দিয়ে আমার কয়েকটা লাকি বাম্বুর ডাল ছিল, সেগুলোকে আমি জলের মধ্যে দিয়ে রেখেছি কর্নারে। এখানে একটা টাওয়েল র্যাক আছে, এখানেও একটা স্টিলের র্যাক আলাদাভাবে লাগিয়েছি ব্রাশ, পেস্ট এইগুলো রাখার জন্যে। এই কর্নারে যে মার্বেলেরই র্যাকটা আছে ওখানে শ্যাম্পু, সাবান ইত্যাদি রাখি। আর এই বাথরুমে মোটামুটি আমার সব জাকুয়ারের ফিটিংসই নতুন করে লাগিয়েছি। বাথরুমটা খুবই ছোট, কিন্তু তার মধ্যে চেষ্টা করেছি যতটা সম্ভব গুছিয়ে রাখা যায়। আর এই কর্নারে দেখুন একটা কালো টবের মধ্যে এটা একটা স্নেক প্ল্যান্ট, এটা আমার বোন আমাকে দিয়েছিল। আমি সেটা একটা কালো সেরামিকের টবে দিয়ে বাথরুমে রেখেছি। আসলে গাছ রাখতে আমার ভালো লাগে বাথরুমে, কিন্তু অনেকে বলেন মানি প্ল্যান্ট বা এই ধরনের গাছ হয়তো বাথরুমে রাখা উচিত না, তাই বাদবাকি যেগুলো পেরেছি দিয়ে সাজিয়ে রেখেছি। এরপরে চলুন আমার ঘরটা রাত্রে কেমন লাগছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই যে ক্যান্ডেল হোল্ডারগুলো, এগুলো এরকমই ক্যান্ডেল সমেত আমি এর আগে অ্যামাজন থেকে নিয়েছিলাম এই কালী পুজোর সময় সাজাবো বলে। আর এই যে দুটো ক্যান্ডেল স্ট্যান্ড দেখছেন, এগুলো আমি জ্বালাইনি, আমি ঠিক জ্বালাতে পারিনি। এই অন্যান্যগুলো দিয়ে আমি চেষ্টা করেছি আজকে ঘরটাকে সাজিয়ে রাখবার। এইটা দেখুন খুব সুন্দর ছোট ছোট আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজানো আছে, আর তার ভিতরে যে টি লাইট ক্যান্ডেলগুলো, এটা ওর সাথেই এসেছিল। আমি আজকে শুধু ঘরের মধ্যে দু একটা সাজিয়েছি। কালী পুজোর আগে আবার ইচ্ছে আছে বাদবাকিগুলো সব সাজাবো। একটা সোলার গাছের মধ্যে লাগানোর একটা লাইট নিয়েছি, কিন্তু এখন বাইরে যেহেতু অনেক লাইট লাগানো সেজন্য ওটা দিয়ে আর ঘরটা সাজানো হয়নি। আপাতত এগুলো দিয়ে সাজিয়েছি, দেখি কালী পুজোর দিন যদি হয় সাজাবো। আর এই যে আলো নেভানোর পর দেখুন ঘরটা কেমন লাগছে।
বাইরে যেহেতু কালী পুজোর জন্য আলোগুলো লাগিয়ে দিয়েছে, সেই জন্য এখন আর আমি ওই অন্যান্য লাইট দিয়ে সাজানোর, এখানে একটা পর্দায় লাইট লাগানোর ইচ্ছে ছিল, কিন্তু সেগুলো আর এখন সাজায়নি। কালী পুজোর সময় কিন্তু আমাদের বারাসাতের কালী পুজো এমনিই বিখ্যাত, আর এই সময় ঘরের মধ্যে থেকে অন্যান্য বাড়িগুলো কেমনভাবে সাজালো সেটা দেখতে খুব ভালো লাগে। আর তার সাথে আমিও চেষ্টা করি যে আমার ঘরটা যতটা সম্ভব সাজিয়ে রাখবার। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন, পারলে কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে। ধন্যবাদ।